শিক্ষকদের গায়ে হাত তোলা, এটা কি যাতা বিষয়? কোন সভ্য দেশে এরকম আছে যে শিক্ষকদের গায়ে হাত তুলবে?
আজকের মধ্যে যদি সিদ্ধান্ত তারা না মানেন, আগামীকাল থেকে হয়তো তালা কর্মসূচি দেবেন এবং সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা তারা সব তালা দিবেন।
শিক্ষকদের অপমান করছে, শিক্ষকদের মারধর করছে, ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, থাপড়াইতেছে, পুলিশ ধরে থাপড়াচ্ছে। আমরা কেন আমাদের দাবি আদায় না করে যাব?
যদি 20% আদায় না হয়, 20% প্রজ্ঞাপন না দেয়, 1500 টাকা মেডিকেল ভাতা যদি না দেয়, কর্মচারীদের 75% বোনাস যদি ঘোষণা না করে, প্রজ্ঞাপন না দেয়, তাহলে আমরা এক দফা কর্মসূচিতে চলে যাব, শিক্ষক শিক্ষা জাতীয়করণ, পুরা সরকারিকরণ।
জাতীয়করণ না নিয়ে আমরা ঘরে ফিরবো না, এই ওয়াদা, এই স্বপ্ন, এই আশা, এই প্রেক্ষাপট নিয়ে আমরা আজকে এখানে জমায়েত হয়েছি।
যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি না মানবে, শিক্ষকদের অপমান করছে, শিক্ষকদের মারধর করছে, ঢাকা মেডিকেলে নেওয়া হয়েছে, থাপড়াইতেছে, পুলিশ ধরে থাপড়াচ্ছে। আমরা কেন আমাদের দাবি আদায় না করে যাব? আমরা শিক্ষক না? সবাইকে আমরা শিক্ষা দিছি। আজকে এই শিক্ষা না দিলে, যদি শিক্ষা ব্যবস্থা এরকম হয়, ভবিষ্যৎ প্রজন্ম কি শিখবে? শিক্ষকদের গায়ে হাত তোলা, এটা কি যাতা বিষয়? কোন সভ্য দেশে এরকম আছে যে শিক্ষকদের গায়ে হাত তুলবে?
আমাদের হচ্ছে এমপিওভুক্ত যে স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষকরা রয়েছেন, তারা সরকারি স্কুলের যে সঙ্গে যে আমাদের একটা বেতন বৈষম্য রয়েছে, এটা একই পাঠ্য বই, একই সিলেবাস হওয়া সত্ত্বেও আমাদের মধ্যে অনেক বৈষম্য। আমরা বাড়ি ভাড়া পাই মাত্র 1000 টাকা, চিকিৎসা ভাতা 500 টাকা এবং উৎসব ভাতা হচ্ছে এখন 50%, যেখানে অন্যান্য সরকারি চাকরিজীবীরা পায় উৎসব ভাতা শতভাগ, বাড়ি ভাড়া 45% এবং চিকিৎসা ভাতা 1500 টাকা। আমরা এখানে আন্দোলনে এসেছি 20% শুধু বাড়ি ভাড়ার জন্য এবং চিকিৎসা ভাতা 1500 এবং আমাদের শিক্ষক যারা কর্মচারী রয়েছে তাদের জন্য 75% উৎসব ভাতা। এই তিনটা দাবি নিয়ে মূলত আমাদের এই আন্দোলন এবং এই আন্দোলনের আমাদের দাবি যতক্ষণ সরকার মানবে না ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। এবং আজ থেকে সারা দেশে কর্মবিরতি চলতেছে, সারা দেশে সব স্কুল, কলেজ, মাদ্রাসা। এবং নেতারা সিদ্ধান্ত নিয়েছে আজকের মধ্যে যদি সিদ্ধান্ত তারা না মানেন, আগামীকাল থেকে হয়তো তালা কর্মসূচি দেবেন এবং সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা সারা দেশে সব তালা দেবেন এবং সকল শিক্ষকরা আমাদের এই শহীদ কেন্দ্র শহীদ মিনারে এসে জমায়েত হবেন যতক্ষণ পর্যন্ত আমাদের এই প্রজ্ঞাপন না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত।
শেষ পর্যন্ত পরিকল্পনা হচ্ছে। আমরা এখানে আমাদের 22 তারিখ পর্যন্ত আমাদের আলটিমেটাম দিয়েছে সরকার, আমরা 22 তারিখ পর্যন্ত সময় নিচ্ছি। 22 তারিখ পর্যন্ত আমাদের লাগাতার এখানে কর্মসূচি চলবে। আমাদের দাবি দাওয়া না নিলে আমরা আরো লাগাতার কর্মসূচি চলবে। তখন আমাদের এক দফা এক দাবি হবে জাতীয়করণ। জাতীয়করণ না নিয়ে আমরা ঘরে ফিরবো না, এই ওয়াদা, এই স্বপ্ন, এই আশা, এই প্রেক্ষাপট নিয়ে আমরা আজকে এখানে।